কে Ryan Rickelton? পাকিস্তানের মাটিতে লিখলেন নতুন ইতিহাস। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির তিন নম্বর ম্যাচে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান খেলতে নেমেছিল। করাচি স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার ব্যাটার Ryan Rickelton দুর্ধর্ষ ব্যাটিং করলেন। আফগান বোলারদের তিনি কার্যত পিটিয়ে ছাতু করেন এবং মাঠে চার ছক্কার বন্যা বইয়ে দেন। প্রসঙ্গত, দক্ষিণ আফ্রিকার প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শতরান হাঁকালেন। আফগানিস্তানের বিরুদ্ধে Ryan Rickelton এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের ক্যারিয়ারের প্রথম শতরান করলেন। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি হাঁকালেন। ইতিপূর্বে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো প্রোটিয়া উইকেট কিপার ব্যাটার শতরান করতে পারেনি। দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ ব্যাটার হেনরিক ক্লাসেনের চোটের কারণে এই টুর্নামেন্টে খেলতে পারছেন না তিনি। তার জায়গাতেই সুযোগ পেয়েছেন Ryan Rickelton. আর তাই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে তিনি শতরান করে নিজের জায়গা পাকা করে ফেলেছেন। Ryan Rickelton এই ম্যাচে একশো ছয় বলে একশো তিন রান করেছেন। তিনি সাতটি চার এবং একটি ছক্কা হাঁকিয়েছেন। এর পাশাপাশি এই ম্যাচে অধিনায়ক টেম্বা বামুয়া ছিয়াত্তর বলে আটান্ন রানের একটা ইনিংস উপহার দিয়েছেন। আঠাশ বছর বয়সী Ryan Rickelton এখনো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার হয়ে দশ টেস্ট ম্যাচে একচল্লিশ দশমিক সাত ব্যাটিং করে মোট ছয়শো ষোলো রান করেছেন। এছাড়া তিনি সাত ওয়ানডে ম্যাচে একত্রিশ দশমিক তেত্রিশ ব্যাটিং করে করেছেন দুইশো একানব্বই রান। এর পাশাপাশি তেরোটি টি টোয়েন্টি ম্যাচে তিনি একশো পঁচানব্বই রান করেছেন।